আপনি যখন দোকানে যাবেন সুইচটা এভাবে দেখবেন, আপনাকে টেবিল উপরে দেখাবে। এরপরে আপনি সুইচটাকে কেসিংটা খুলবেন, এভাবে বডিটা থেকে আপনি সুইচটাকে খুলে নেবেন, সম্পূর্ণভাবে আপনি আলাদা করে নেবেন।
আচ্ছা, এই যে লকটা সামনের দিকে আসছে,
এই যে দেখেন, এটা কিন্তু সুইচটা কোথায় খুলছে, সামনের দিকে খুলছে, এটা কি পিছনে যায় নাই।
সামনের দিকে। হুম,
এরপরে সুইচের পিছনে দেখেন, এই সুইচের মেইন জিনিসটা হচ্ছে এটা। এই যে দেখেন এখানে ষোলো অ্যাম্পিয়ার দুইশো পঞ্চাশ ভোল্ট, ঠিক আছে। এই যে অ্যাম্পিয়ারটা এখানে লেখা থাকবে, ভোল্টও লেখা থাকবে। এটা কিন্তু রোজ কোম্পানির, এটা আমি খুলে নিচ্ছি। এই যে দেখেন ভিতরে কি আছে, সুইচ আপনি যেখান থেকে ক্রয় করেন এই জিনিসটা দেখবেন আপনাকে ফার্স্ট টাইম, এই যে কন্টাক্টটা আর বুশটা, এটা ছাড়া কিন্তু এই জিনিসগুলোর কিন্তু আর কোনো আমি মনে করি মূল্য নাই।
আর কিছুই নেই এটাই।
কন্টাক্টটা আর এই যে বুশটা, এই দুইটা জিনিস যদি কপারে হয়, এই যে দেখেন একটা ম্যাগনেট নিলাম, এই ম্যাগনেটটা দিয়ে আমি কিন্তু টেস্ট করে দিচ্ছি, না ম্যাগনেটে ধরবে না।
ও ভাই, ম্যাগনেটে তো ধরে না ভাই।
তবে একটা কথা বলি, বাংলাদেশের আপনি যেখান থেকে gang switch ক্রয় করেন, যদি এইভাবে দেখে শুনে যদি ক্রয় করতে পারেন, আপনি অন্ততপক্ষে আমি এতটুকু বিশ্বাস করি যে gang switch ক্রয় করে আপনি প্রতারণার শিকার হবেন না বা আপনাকে কেউ ঠকাতে পারবে না এই gang switch দিয়ে।
আচ্ছা ভাই, আপনি এই গ্যাং সুইচটা দেখালেন, এটার ভেতরে এরকম আছে, তো অন্য গ্যাং সুইচে কি এরকম থাকে না, নাকি কিরকম থাকে এটা?
হ্যাঁ জি। আরে ভাই, সব যদি এমন থাকতো তাহলে তো আমার এই কথাটা বলার কোনো দরকার ছিল না। অবশ্যই না, গ্যাং সুইচে প্লাস্টিকও থাকে, কন্টাক্ট গুলো কপারেরও থাকে।
আচ্ছা, আমাকে তাহলে এরকম দেখাতে পারবেন যে আসলে প্লাস্টিকের থাকে?
অবশ্যই দেখাতে পারবো। দেখেন তাহলে, এই যে আমরা যে আগে যে দাদার আমলে সুইচ ব্যবহার করতাম, সামনে দিলে পিছনে যায়, দাদার দাঁতের মতো পড়ে যায়। এই যে দেখেন এই সুইচ গুলোর ভিতরে কি থাকে, এই যে দেখেন এটা কি,
এটা তো প্লাস্টিক মনে হচ্ছে, প্লাস্টিক,
এই যে দেখেন, আপনি দেখেন ধরে দেখেন এটা প্লাস্টিক, প্লাস্টিক।
এটা একদম প্লাস্টিক। হ্যাঁ, এই প্লাস্টিক দিলে তো তাহলে সমস্যা।
শুধু এটাও না, এরপরে বর্তমান জেনারেশনের অনেকগুলো সুইচের মধ্যে আপনি পাবেন হচ্ছে প্লাস্টিকের। এই যে দেখেন এই সুইচগুলা দেখতে কিন্তু চকচক করলে কিন্তু যেমন সোনা হয় না, ঠিক তেমনি ভাবে দেখি কিন্তু একটা না, আমি অসংখ্য গ্যাং সুইচের কিন্তু এইভাবে দেখাতে পারবো। এই যে দেখেন প্লাস্টিক, প্লাস্টিক।
তো এটাও তো প্লাস্টিক, তার মানে কি প্লাস্টিক দিয়ে আমাদেরকে ঠকাচ্ছে হিসেবে?
হ্যাঁ, এইভাবেই কিন্তু আমরা আসলে ওই যে বলি না যে কম দামে নিচ্ছি, ভালো মানের আসলে জিনিসটা পাচ্ছি না, অনেকে বলে। তো সেজন্য আমি মনে করি আমরা যেটা নিয়ে আসলাম দেখে শুনে ক্রয় করতে পারবেন আপনারা রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেলের এই গ্যাং সুইচটি।